নমস্কার, খবরদার কথা নয়। এই মুহূর্তে ভারতে মূল আলোচ্য বিষয় হলো আমাদের দেশে বসে, অর্থাৎ ভারতবর্ষে বসে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু শুধুমাত্র পুরুষ সাংবাদিকদের নিয়ে। চাপে পড়ে তিনি পিছিয়েও গিয়েছেন। ভারতবর্ষের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই ধরনের ঘটনা এই প্রথম ঘটল। তালিবান সরকারের একজন মন্ত্রী তিনি ভারতে এলেন। প্রসঙ্গক্রমে বলি, তালিবান সরকারকে কিন্তু এখনো স্বীকৃতি দেওয়া হয়নি, দু হাজার একুশ সালে যেটা প্রত্যাহার করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টাই যেভাবে ভারতে রাষ্ট্র হয়েছে বা সমস্ত ভারতবর্ষব্যাপী সাংবাদিকদের মধ্যে যেরকম প্রভাব ফেলেছে, এটা নিয়েই আজকে আমাদের আলোচনা। আমরা অনুরোধ করেছিলাম রাজ্যের বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে, তিনি একটুখানি সময় দিয়েছেন অল্পক্ষণের জন্য। আমরা এটা নিয়ে কথা বলব। পুরুষোত্তম না, এই আমির খান মুত্তাকির দিল্লি সফর এসেছেন, একটা বিদেশের বিদেশ মন্ত্রী আসতেই পারেন, তিনি সাংবাদিক সম্মেলনও করেছেন। অনেক সাংবাদিক সম্মেলনই তো ভারতবর্ষের অনেক নেতারাই করতে পারেন না বা করেন না, তার ভিতরে উনি করেছেন। কিন্তু একটা বিশেষ দিক, সেটা হচ্ছে মহিলা সাংবাদিকরা যারা ছিলেন তাদের বারো করে দেওয়া হয়েছে, আবার শুধু পুরুষ সাংবাদিকদের নিয়ে উনি করেছেন। এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা তো প্রথম সাংবাদিক সম্মেলন তালিবান সরকারের বিদেশমন্ত্রী, যেটা শুধুমাত্র পুরুষ সাংবাদিকদের জন্য অবাধ ছিল, মহিলা সাংবাদিকদের প্রবেশাধিকার ছিল না। এটা আমাদের দেশে এই ধরনের লজ্জাজনক বর্বর ঘটনা এবং এই ধরনের লিঙ্গ বৈষম্য, নগ্ন লিঙ্গ বৈষম্যের বহিঃপ্রকাশ আমাদের দেশে স্বাধীনতা উত্তরকালে হয়নি। কোনো বা ভারতবর্ষে কোনো দেশের বিদেশমন্ত্রী এসে এই ধরনের সাংবাদিক সম্মেলন করার সাহস করেননি কিংবা করার চেষ্টা করেননি যে এই সাংবাদিক সম্মেলন শুধুমাত্র পুরুষ সাংবাদিকদের জন্য উন্মুক্ত থাকবে, এটা তো ভাবাই যায় না। ভারত সরকার কি করে এটা অনুমতি দিলেন? আর এটা কি তালিবান একটা উগ্র মৌলবাদী, ধর্মীয় মৌলবাদী চরম সংগঠন, তারা এক সময় মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে, তাদের মদতে তারা বেড়ে উঠেছে। পরবর্তী সময় তাদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ ঘোষণা করেছিল। সেই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক ভঙ্গ দিয়েছে। তালিবান আফগানিস্তান দখল করেছে। তালিবান যখন আফগানিস্তান দখল করলো তখন ভারত সরকার তালিবানের উপর স্বীকৃতি প্রত্যাহার করলো। এখনো ভারতের সাথে আফগানিস্তানের সম্পর্ক স্বাভাবিক হয়নি, যদিও স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই প্রক্রিয়ারই অঙ্গ হলো তালিবানের বিদেশমন্ত্রী ভারত সফর। এবং আমি যেটা বলবো, সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া নিয়ে আমাদের কথা বলার সুযোগ কম। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক হোক, এটি আমরা চাইব।
কিন্তু প্রশ্ন হলো, তালিবান তার দেশের অভ্যন্তরে যেটা করছে, সারা পৃথিবীর মধ্যে একটা লজ্জাজনক ঘটনা তালিবানে করছে। সেখানে নারীদের একদম মধ্যযুগীয় অন্ধকারের চাইতে আরো অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, জনপরিসর থেকে নারীদের সরিয়ে দেওয়া হয়েছে। এই ভাবা যায় এই এই একবিংশ শতকে এই ধরনের ঘটনা? কিন্তু তালিবান যেটা আফগানিস্তানে করতে পারছে, সেটা ভারতবর্ষে কি করে করার অনুমতি পেল, কি করে করতে দেওয়া হলো? যদিও চাপে পড়ে ভারত সরকার নিশ্চয়ই তালিবানের বিদেশমন্ত্রীকে বলেছে দেশে বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, তার জন্য গতকালকে আবার দ্বিতীয় সাংবাদিক সম্মেলন করেছে, যেটা মহিলাদের জন্য উন্মুক্ত ছিল। আমার যেটা প্রশ্ন আমার যেটা প্রশ্ন যে সাংবাদিকরা ওই সাংবাদিক, পুরুষ সাংবাদিকরা সাংবাদিক সম্মেলন করলেন, তাদের কাছে প্রশ্ন, তাদের কি মেরুদণ্ড, তারা কি সবাই গদি মিডিয়া?
সেখানে আবার শুধু মহিলারা আছে। একদম ঠিক, হ্যাঁ
তারা কেন এই সাংবাদিক সম্মেলন বয়কট করলেন না?
ঠিক, একদম একদম
আমার তো প্রথম প্রশ্ন সাংবাদিকদের কাছে, যেই সাংবাদিকরা তারা তাদের তারা তো তারা আমাদের দেশের মাথা লজ্জায় মাথা হেট করেছেন, তাদের জন্য আমরা লজ্জিত। তাদের তো উচিত ছিল সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করা যে এটা আপনি foreign minister, you are welcome to our country, but you must remember you are not in Afghanistan, we are you are in India.
একদম একদম।
We do not believe in gender discrimination. In in India, India is a country of all genders are equal. You cannot hold a press conference where only male journalists are allowed. We are we are boycotting your conference. এটা তো বলা উচিত ছিল।
একদম
যে এতে বোঝা যাচ্ছে যে সাংবাদিকদের, যে সাংবাদিকরা এই সম্মেলনে এই লজ্জাজনক কলঙ্কজনক সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকেছেন, তারা তাদেরকে আমি ধিক্কার দেব। তাদের উচিত ছিল সাংবাদিক সম্মেলন বয়কট আমরা করব না, আমার মহিলা সহকর্মীরা যদি না ঢুকতে দেওয়া হয় আমরা আপনার সাংবাদিক সম্মেলন বয়কট করলাম, তারা বেরিয়ে এলো না কেন? এটা এই কি ধরনের সাংবাদিকতা, এটা কি ধরনের বিষয় হলো? তারাও তো সমানভাবে দায়ী।
একদম একদম।
আর দ্বিতীয়ত, এই যে পরবর্তী সময়ে আমাদের বিদেশ দপ্তরের যে যে অজুহাত দেখলাম, সে অজুহাত তো ধোপে টিকে না। কারণ বিদেশ দপ্তরের অনুমতি ছাড়া তালিবানের বিদেশমন্ত্রী সাংবাদিক সম্মেলন করতে পারেননি। তালিবান অ্যাসেম্বলিতেই করুক, আফগানিস্তান অ্যাসেম্বলিতে করলেও সেই সাংবাদিক সম্মেলনের আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রকের অনুমতি নিয়ে করা হয়েছিল, এবং কাদের কাদের নিমন্ত্রণ করা হবে পররাষ্ট্র মন্ত্রকের সাথে কথা বলা হয়েছিল।
ভারতবর্ষের ভেতরে তো
পররাষ্ট্র মন্ত্রক জানতো, যে বিদেশ মন্ত্রক জানতো যে সাংবাদিক সম্মেলনটা হচ্ছে শুধুমাত্র পুরুষ সাংবাদিকদের জন্য। তখন তাদের বলা উচিত ছিল যে your excellency, it is not it is not your Afghanistan, it is India, secular democratic sovereign socialist republic of India. এখানে আপনি এই জিনিস করতে পারেন না, দরকার আপনি সাংবাদিক সম্মেলন করবেন না। ভারত সরকার তো করেনি। যে সরকার মুখে বেটি বাড়াও বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান তুলে, সেই স্লোগান যে কত কত ভুয়ো বোঝা যায়। আর আজকে তালিবান একটা বড় বড় মধ্যযুগের শাসন পদ্ধতি, একটা অদ্ভুত ব্যাপার। আমাদের দেশে শাসন করছে একটা উগ্র ধর্মীয় সংখ্যাগুরু ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী, এবং তা আফগানিস্তান শাসন করছে আরেকটি ধর্মীয় উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, এবং তাদের মধ্যে কি মিল?
আমি আজকে দেখছিলাম ভিডিও ক্লিপিং আসছিল সোশ্যাল মিডিয়াতে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা তালিবানের সাথে তালিবানের সাথে তালিবান আর টেরোরিজম সমর্থক, তাকে আপনি বলুন আপনি তালিবানের পক্ষে না বিপক্ষে। এখন যদি প্রশ্নটা প্রধানমন্ত্রী মোদীকে করা হয়, if Taliban এবং টেরোরিজম is coterminous, তাহলে আপনি আপনার সরকার কি করে তালিবানের জন্য রেড কার্পেট দিয়ে দিল? তা তা বুঝলাম আপনার যুক্তি কূটনৈতিক স্বার্থে, মানলাম তর্কের খাতিরে। তাহলে আপনার সরকার কেন এই সাংবাদিক সম্মেলনটা করার অনুমতি দিল? কেন তাদেরকে পরামর্শ দেওয়া হলো না আপনি এই ধরনের সাংবাদিক সম্মেলন করবেন না, এটা আমাদের নারী সাংবাদিকদের, আমাদের দেশের নারীদের প্রতি অপমান, তাদেরকে অপমান করার ছাড়পত্র লাইসেন্স আমরা আপনাদের দিতে পারি না, কেন বলেনি তো?
ঠিক ঠিক। এই জায়গায় দাঁড়িয়ে একটা জায়গায় আমাদের বিদেশ মন্ত্রক বললেন প্রথম দিন সাংবাদিক মানে মহিলাদের না আসার পরিপ্রেক্ষিতে বললেন যে এটা তাদের যে দূতাবাস এটা ঠিক করে, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা আমরা ঠিক করি না। যদি এটা মেনেও নেওয়া যায়, প্রতিবাদটা করলেন না কেন? আপনি কি মনে করেন ওরা তো প্রতিবাদ করতে পারে।
আমি তো এটাই বললাম, আমি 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 এটাই বলছি যে দৃষ্টিভঙ্গির দিক থেকে তালিবানের তালিবানের যে সাম্প্রদায়িক ধর্মীয় মৌলবাদী দৃষ্টিভঙ্গি, এর সাথে সাথে আমাদের শাসকদের দৃষ্টিভঙ্গি কোনো ফারাক মিল ফারাক নেই, মিল আছে। এটা এখানকার সংখ্যালঘুদের বিরুদ্ধে যেমন আমাদের শাসকদের শাসক দলের মতাদর্শের আক্রমণ, ঠিক তালিবানও তাদের ওই দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে বিদ্বেষ। আমাদের দেশের শাসকরা যদিও মুখে নারীর কথা বলে, নারীদের নারীদের জন্য অনেক কথা বলে, কিন্তু তারাও নারীদের নারী সমতার পক্ষে নয়। যাদের মনোবাদে কিংবা মনোসংহিতায় বিশ্বাস আছে তাদের পক্ষে নারী সমতায় বিশ্বাস করা সম্ভব নয়। তারা ভোটের জন্য অনেক কথা বলে, নারীদের জন্য এক হাজার টাকা, দু হাজার টাকা, দশ হাজার টাকা ক্যাশ ইনসেন্টিভ দেয় ভোটের জন্য, কিন্তু আলটিমেটলি প্রকৃতপক্ষে তারা নারী সমতায়, বৈষম্যহীন নারী পুরুষ বৈষম্যহীন সমাজে তারা বিশ্বাস করে না, সমানাধিকারে বিশ্বাস করে না।
ঠিক, হুম,
এবং এই কারণেই বলি যে আমি আমার বক্তব্য হচ্ছে দুটা ভিন্ন মতাদর্শ, দুটি বিষাক্ত মতাদর্শ, ওদের মধ্যে মিল একটাই। মিলটা কি? নারীদের সম্মান না দেওয়া। মিলটা কি? সাম্প্রদায়িক সম্প্রীতিকে আঘাত করা। মিলটা কি? মানুষের ঐক্যকে আঘাত করা। মিলটা কি? তাদের দুজনের চিন্তা মগজ বা দু হাজার বছর আগের অবস্থায় আছে। আধুনিকতা, চিন্তা ভাবনার পরিবর্তন, বর্তমান যুগের হাওয়া, তারা এত পরিবর্তন হচ্ছে, পৃথিবী ক্রমশ প্রগতির দিকে এগোচ্ছে। আর এই দুটো মতাদর্শই চালিত হচ্ছে এমন কতগুলো মগজ দ্বারা, যেই মগজগুলো দু হাজার তিন হাজার বছরের পুরনো মগজ, তাদের গত দু হাজার বছরের প্রগতির ভাবনা চিন্তা তাদের মগজে স্পর্শ করেন।
একদম। আর
এটাই ঘটনা আবারও প্রমাণ প্রমাণিত হলো
আজকে যে মহিলাদের সঙ্গে যে ওনাদের ইয়ে হলো, ইন্টারাকশন হলো, এই কালকে এই যে মুত্তাফির, হ্যাঁ, মুত্তাফির, ওনার যে হলো, সেখানে আমাদের এখানে মহিলা সাংবাদিক একজন প্রশ্ন করেছেন।
আজকে না কালকে। মুত্তাকি মুত্তাকি
সে প্রশ্নটা হচ্ছে এরকম যে আফগানিস্তানে কেন মহিলাদের উপর এই ধরনের অত্যাচারগুলি হচ্ছে, তাদের স্কুল থেকে বার করে দেয় ইত্যাদি প্রশ্ন। প্রশ্ন আমার একটা প্রশ্ন, এই সাংবাদিকরা, মহিলার সাংবাদিকরা আমাদের গৌরী লঙ্কেশের যে খুন হওয়া ইত্যাদি সময় কিন্তু অতটা সোচ্চার হননি, এটা কিভাবে বলেন?
না, এইটা দুটো দুই জিনিস। আমি এর জন্য আমি এর জন্য উনি যে প্রশ্ন করেছে এটাকে আমি লক্ষ্য করে দেখবো না। গৌরী লঙ্কেশের খুন হওয়া নিয়ে অনেক আপত্তি, সব বিষয়ে সবাই সব সবসময় রিয়েক্ট করবে এটা আমরা আশা করি না, পরবর্তী সময় রিয়েক্ট করেন।
তোলেন না।
কিন্তু যে প্রশ্নটা করেছেন এটা তো তালিবানের ক্ষেত্রে আফগানিস্তানের ক্ষেত্রে রেলিভেন্ট প্রশ্ন। গৌরী লঙ্কেশের খুন নিয়ে উনি একজন ব্যক্তি কিংবা একজন যুক্তিবাদী মানুষকে খুন করা এক জিনিস নিশ্চয়ই নিন্দনীয়, কিন্তু আর একটা বিষয়, একটা একটা নারীদের সমাজের একটা অর্ধেক আকাশকে জনপরিসর থেকে একদম বাদ দিয়ে দেওয়া, দুটো কিন্তু দু জিনিস।
হুম,
সেখানে এই প্রশ্নটার জন্য আমি দোষ দিই না, প্রশ্নটা সঠিক প্রশ্নই করেছেন। আর প্রশ্নের যে জবাব দিয়েছে সেই জবাব শুনলে শুনলে বলে না ঘোরাও আসবে।
কতগুলি তথ্য দিয়ে ছেড়ে দিয়েছে।
এই প্রশ্ন আমরা সারা পৃথিবী দেখছে আফগানিস্তানে কি হচ্ছে, সারা পৃথিবী দেখছে আফগানিস্তানে কি হচ্ছে, নারীদের কোনো সঙ্গীত সমস্ত টেলিভিশন থেকে নারীরা নেই, এটা তো আমাদের সরকারও বলে, অনেক কিছু দাবি করে, ঘটনা তো বাস্তব, বাস্তব ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা এই
আমরা যখন এখানে বলি গণতন্ত্র নেই, তখন বলা হয় যে সব কিছু আছে। ঠিক আমরা যখন বলি আফগানিস্তানে নারীদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক কি প্রায় অমানুষ, প্রায় পশুর পর্যায়ে নিয়ে যাবে, তারা বলবে আমরা নারীদের সমানাধিকার দিচ্ছি। এটা তো সব শাসকরাই বলে। ত্রিপুরায় দেখুন না, ত্রিপুরায় আপনি বলুন না কোনো নেতাদের প্রশ্ন করে শাসক বলেন নেতা মন্ত্রীকে এখানে গণতন্ত্র আছে না, উনি লম্বা ফিরিস্তি দেবে, সব আছে, গণতন্ত্রে ভোট আছে, সব আছে, কিন্তু আসল ঘটনা নেই। আমরা জানি আফগানিস্তানের ক্ষেত্রে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী একই একই ফিরিস্তি দিয়েছেন, কিন্তু আসল ঘটনা সারা দুনিয়া জানে।
হুম, কারেক্ট।
এই ধরনের এর কি উত্তর দেবে, দুনিয়া জানে কি হচ্ছে।
সর্বশেষ প্রশ্ন, আমির খান মুত্তাকির ভারত সফর, আমাদের সঙ্গে আলোচনা, এটা তো আপনি বললেনই, এটা দরকার
না, আমি আমি মনে করি যেটা প্রতিবেশীর সাথে সবসময় এনগেজমেন্ট ভালো।
সবসময়, হ্যাঁ দরকার।
এটা এটা যেমন আফগানিস্তানের কাছে সত্য, পাকিস্তানের ক্ষেত্রে সত্য।
হুম,
এই যে আমি কূটনৈতিক বিশেষজ্ঞ নই, কিন্তু কূটনৈতিক বিশেষজ্ঞরা বলে, যারা diplomacy expert, diplomatic relation expert, তারা বলে টু ওয়ে ট্রাফিক। একটা হলো গভর্নমেন্ট লেভেলে এনগেজমেন্ট, আর হলো প্যারালাল সিভিল সোসাইটির এনগেজমেন্ট। আজকে আমরা আমাদের এই সরকার তার সিভিল সোসাইটি এনগেজমেন্টটা বন্ধ করে দিচ্ছে। পাকিস্তানের ভারত বিরোধী নীতি কিংবা ভারত বিরোধী বিরোধী অবস্থান পাল্টানোর জন্য যেটা দরকার, দুই দেশের সিভিল সোসাইটি এনগেজমেন্টের প্রয়োজন। দুই দেশের মধ্যে খেলাধুলার চর্চা, সাংস্কৃতিক বিনিময়, নাগরিক সমাজের মধ্যে মত বিনিময়, এগুলো দরকার। এটা level two diplomacy, level two diplomacy always essential.
Atal Bihari বাজপেয়ীর সময় যেটা হয়েছিল, হ্যাঁ ছিল।
Atal Bihari এটা ছিল, এটা এটা ছিল, এটাই তো হওয়া উচিত। আগে কুলদীপ নায়াররা প্রতিদিন প্রতি বছর পাকিস্তানে যেতেন, পাকিস্তানের সিভিল সোসাইটির সাথে এনগেজমেন্ট করতেন, কারণ বোথ সিভিল সোসাইটি চায় যে একটা ফ্রেন্ডলি রিলেশন এবং পাকিস্তান ভারতের বিরুদ্ধে শত্রুতা বন্ধ করুক, সন্ত্রাসের মতো বন্ধ করুক, পাকিস্তানও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। এটা করার জন্য শুধুমাত্র সরকারি লেভেলে দত্ত নয়, এর জন্য সিভিল সোসাইটির এনগেজমেন্ট যেটা লেভেল টু ডিপ্লোমেসি যেটা দরকার, এটা ভারত সরকার বন্ধ করে দিয়েছে। এতে সম্পর্ক নষ্ট হচ্ছে, এতে পাকিস্তানের বিদেশ নীতি পরিবর্তন করার ক্ষেত্রে তাদের অভ্যন্তরে আভ্যন্তরীণ যে চাপ, সে চাপ সৃষ্টি করার সুযোগটা আমরা হারাচ্ছি।
হুম
আফগানিস্তানে যেটা সাথে যেটা করে, আমি বলবো আমি কিন্তু এটাকে বিরোধিতা করবো না। আফগানিস্তান যতই একটা রেভিড কমিউনাল আউটফিট হোক, কিন্তু তার সাথে এনগেজমেন্টে থাকা ভালো। কিন্তু এনগেজমেন্টে থাকার অর্থই নয় যে আমি আফগানিস্তানকে I shall allow Afghanistan to be extended to India. আমি আমার নীতি, আদর্শ, মর্যাদা বিসর্জন দিয়ে, আমি আমার কোর ভ্যালুজ বিসর্জন দিয়ে আমি এনগেজমেন্ট করবো না। আমি এনগেজমেন্ট করবো, নিশ্চয়ই এখানে ফ্লেক্সিবিলিটি থাকবে, নমনীয়তা থাকবে, কৌশল থাকবে, এগুলো কূটনীতির ক্ষেত্রে থাকবে। আমি এক্সপার্ট নই, এক্সপার্টরা বলতে পারেন, কিন্তু not at the cost of sacrificing our core foundational belief. যেটা ভারত সরকার করেছে, at the cost of core sacrificing core foundational belief এবং ভারতের নারীদের অপমান করার সুযোগ করে দিয়েছে এই সাংবাদিক সম্মেলনটা করতে দিয়ে। পরবর্তী সময় যখন প্রচণ্ড প্রতিক্রিয়া উঠেছে, তখন ভারত সরকারের পরামর্শই কিংবা ভারত সরকার চাপ পেয়ে কিংবা পরামর্শ যাই বলুন না, দ্বিতীয় এটা সম্ভবত না, ভারত সরকারের চাপ পেয়ে পরামর্শ যাই বলুন না কেন, ভারত সরকারের পরামর্শে এই দ্বিতীয় সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছে প্রতিবাদ ওঠার জন্য।
সম্ভবত সম্ভবত তাই, বা রিয়াকশনটাও হ্যাঁ।
আমি আজ আবারও এই এই আলোচনা থেকে, খবরদার কথা নয়, এই আলোচনা থেকে এই যে সাংবাদিকরা প্রথম দিন সাংবাদিক সম্মেলন অ্যাটেন্ড করেছিলেন, যারা সাংবাদিক সম্মেলন বয়কট করেনি, তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি। আমি দেশবাসীকে বলবো তাদের প্রতি ধিক্কার জানানোর জন্য।
এক লাইনে যদি বলেন যে এই যে আপনি সন্ত্রাসবাদ এই বিভিন্ন কথা বললেন, এটার ভিতরে কি এখন কি একটা নতুন বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এটা কতটুকু সদর্থক হবে বলে মনে করেন?
কে সন্ত্রাসবাদ না, কে সন্ত্রাসবাদের সমর্থক আর কে সন্ত্রাসীরা ঠিক করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্পও বলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সব মোস্ট টেরোরিস্ট স্টেট। ইসরায়েলও সন্ত্রাসবাদের কথা বলে, ইসরায়েল তো মোস্ট মানে most terrorist terrorist state in the country, in the world. এটা আমার কথা না, যে যে রাষ্ট্রের সাথে যেন যে রাষ্ট্র জেনোসাইডের দায় জেনোসাইডের দা দোষ অভিযুক্ত, সেই রাষ্ট্র সন্ত্রাসবাদী রাষ্ট্র নয়। এটা তো আন্তর্জাতিক Court of Criminal Justice, International Court of Criminal Justice বলেছে, আমি বলিনি। রাষ্ট্রসংঘের অনেক প্রস্তাব আছে, ইসরায়েলের বিরুদ্ধে কতগুলো প্রস্তাব আছে। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্ট কান্ট্রি। কে সন্ত্রাসবাদীদের ঠিক করতে হবে। অনেক সময় আমি যদিও ভূতে বিশ্বাস করি, এটা চলতি কথা, ভূতের মুখে রাম নাম। সন্ত্রাসবাদের যারা মদতদাতা, পৃষ্ঠপোষক, যারা সন্ত্রাসবাদকে সাহায্য করে, সন্ত্রাসবাদের সাহায্য নেয়, তারাই আবার মুখে সন্ত্রাসবাদের কথা বলে। এগুলো লিপ সার্ভিস। কে সন্ত্রাসবাদী এটাকে ঠিক হোক, আমরা নিশ্চয়ই সন্ত্রাসবাদের নিন্দা জানাই, কিন্তু who is terrorist এটাকে ডিটারমাইন করতে হবে।
ঠিক,
ক্ষুদিরাম বসু, ক্ষুদিরামকেও সন্ত্রাসবাদী বলা হতো, কিন্তু ক্ষুদিরাম স্বাধীনতা সংগ্রামী ছিল,
হ্যাঁ, ইংল্যান্ডের পক্ষে ইংরেজদের জন্য, ইংরেজদের বলতে উনি খুব ঠিকই।
ইংরেজরা বলতো।
ইয়ে তো গোডসেকেও তো কেউ কেউ পুজো করে, কি করা যাবে। এখন কথা হচ্ছে যে যাই হোক, আমরা অনুষ্ঠান শেষ করতে চলেছি এই ভেবে যে ভারত সরকার যে পুরুষোত্তম দার সঙ্গে সহমত পোষণ করি বলি যে ভারত সরকার যে কাজটা করছেন নিশ্চয়ই প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকুক, সার্কের সেটাই ছিল মূল উদ্দেশ্য। এখন কোথায় আছে সার্কের বিষয়টা আমরা জানি না, কিন্তু এটা এটা নিশ্চয়ই একটা সদর্থক ভূমিকা নিতে পারে। কিন্তু প্রথম দিন সাংবাদিক সম্মেলন যেটাকে আমরা আলোকিত করতে চাই, সেই সাংবাদিক সম্মেলনে কিন্তু পুরুষ সাংবাদিকরা যারা উপস্থিত ছিলেন তাদের পৌরুষত্ব দেখানো উচিত ছিল। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।